মৃত ব্যক্তির রিটার্ন কিভাবে দাখিল করবেন বা মৃত ব্যক্তির রিটার্ন দাখিল করার আদৌ কোনো প্রয়োজন বা যৌক্তিকতা রয়েছে কিনা সেই ব্যাপারে আজকে আমি কথা বলবো। এমন আমি দুটো ফাইল পেলাম যেটা গত অর্থ বছরে বা গত করবর্ষে বেঁচে ছিলেন, কিন্তু এই করবর্ষে 2024-25 করবর্ষে এসে তারা মৃত, আল্লাহর ডাকে সাড়া দিয়ে চলে গিয়েছেন, কিন্তু তাদের আয়কর ফাইল রয়ে গিয়েছে। তো সেই ক্ষেত্রে আমরা কি তার রিটার্ন দেয়া বন্ধ করে দিব, নাকি তাদের রিটার্নগুলো চালিয়ে যাব, বা কি করতে হবে, এই ব্যাপারে আমাদের সুনির্দিষ্ট দিক নির্দেশনা থাকা প্রয়োজন। যে কারণে আজকের এই ভিডিও। দেখুন, মৃত ব্যক্তির রিটার্ন দাখিলের ব্যাপারে দুইটা নির্দেশনা আছে আইনে। একটা হলো যে আপনারা তার রিটার্নটা ক্লোজ করে দিতে পারেন, ফাইলটা ক্লোজ করে দিতে পারেন, আদারওয়াইজ আপনারা ফাইলটা চালিয়ে যেতে পারেন। দুটোই কিন্তু আইন পারমিট করে। মৃত ব্যক্তির রিটার্ন দেওয়ার ক্ষেত্রে দুটোই পারমিট করে। এখন দেখতে হবে যে আপনার প্রয়োজন কতটুকু, সেই ফাইলটা কন্টিনিউ করার প্রয়োজন কতটুকু। এখন দেখা যাচ্ছে যে মৃত ব্যক্তির নামে তার ব্যবসা প্রতিষ্ঠান রয়ে গিয়েছে, মৃত ব্যক্তির নামে তার সঞ্চয়পত্র রয়ে গিয়েছে, বা এমন কোনো অ্যাসেট রয়ে গিয়েছে যেগুলোর কারণে তার রিটার্ন দাখিলের প্রমাণপত্রটা প্রয়োজন হচ্ছে। এখন সেই ক্ষেত্রে আপনাদেরকে কিন্তু অবশ্যই তার রিটার্নটা কন্টিনিউ করে যেতে হবে এবং তার রিটার্নটা দাখিল করতে হবে। আর যদি মনে করেন যে না, তার রিটার্ন দাখিলের কোনো বাধ্যবাধকতা নেই বা তার প্রুফ অফ সাবমিশন, রিটার্ন সাবমিশনের যেই প্রুফটা প্রয়োজন পড়ে পিএসআর বা রিটার্ন দাখিলের অ্যাকনলেজমেন্ট স্লিপ, সেটার কোনো প্রয়োজন পড়ছে না, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনারা চাইলে ট্যাক্স ফাইল ক্লোজ করে দিতে পারেন। এখন আপনি চাইলেই ক্লোজ করে দিবেন তেমন কিন্তু না। ক্লোজ করার ক্ষেত্রে আপনার নিজের স্বার্থেই কিছু প্রসিডিউর মেনটেন করতে হবে। সেই প্রসিডিউর কি, যে মৃত ব্যক্তি যদি আপনার পিতা হয়ে থাকে তাহলে দেখা যাচ্ছে যে তিনি যে বাড়িটা করেছিলেন সাপোজ, সেই বাড়িটা তার ফাইলে রয়ে গিয়েছে। এখন আমি সন্তান, আমিও রিটার্ন দিই বা আমি রিটার্ন দিই না, এখন সেই বাড়িটা পরবর্তীতে কিন্তু আমার মালিকানায় চলে আসবে। তাহলে এইখানে স্মুথ অপারেশনটা কি হবে? স্মুথ অপারেশনটা হবে যে আপনি তার রিটার্নটা দাখিল করবেন এবং দাখিল করার পরে তার IT-10Bতে এই যে এই রিটার্নটার IT-10B অর্থাৎ দায় এবং সম্পদের যে বিবরণীটা আছে, দায় এবং সম্পদের যে বিবরণীতে যেই দায় বা সম্পদগুলো আছে সেইগুলো কিন্তু ট্রান্সফার হয়ে ওয়ারিশদের রিটার্নে নিয়ে আসতে হবে, বা ট্রান্সফার করে ওয়ারিশদের রিটার্নে নিয়ে আসতেই হবে। কারণ কি, আপনি যদি না নিয়ে আসেন, এখন হুট করে আপনার ফাইলে আপনি বাড়িটা দেখিয়ে দিলেন যে উত্তরাধিকার সূত্রে পেয়েছি, তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে নোটিশ করা হবে যে আপনি উত্তরাধিকারী সূত্রে পেলেন, এখন আপনার বাবা যে এই বাড়িটা করে গিয়েছেন তিনি কি ট্যাক্স দিয়েছিলেন? সরকারের দাবি বা সরকারের পাওনা কিন্তু কখনোই এটা তামাদি হবে না। অর্থাৎ সরকারের যেই পাওনা আছে সেই পাওনা কিন্তু সরকারকে অবশ্যই বুঝিয়ে দিতে হবে। তখন কি হবে, তখন কিন্তু আপনাকে একটা অযথা হয়রানির মধ্যে পড়তে হবে, বা আপনি যদি সঠিকভাবে প্রসিডিওর মেনটেন না করেন সেই ক্ষেত্রে কিন্তু আপনি বড় ধরনের একটা বিপদে পড়ে যাবেন, বড় ধরনের একটা জরিমানার আন্ডারে চলে যাবেন। তো সেই ক্ষেত্রে কি হবে, সেই ক্ষেত্রে আপনি যখন আয়কর রিটার্ন করবেন তখন তার রিটার্নে সেই সম্পদগুলো মাইনাস করতে হবে। মাইনাসটা কোথায় করবেন, এটা IT 10 বিতেই মাইনাস হবে, IT 10 বিতেই মাইনাস হবে। সেটা হলো 4 নাম্বার যেই কলামটা আছে বা রোটা আছে সেখানে এই 4 নাম্বারের বি নাম্বারে যাবে, gift expense loss not mention in IT 10 B। এখন এই ক্ষেত্রে আপনারা কি করবেন, এইখানে একটা নোট দিয়ে দিবেন যে তার রিটার্নে উল্লেখিত বাড়িটি তার সন্তান মোহাম্মদ অমুক বা মিস্টার অমুক, TIN number এত, উক্ত ফাইলে ওয়ারিশ সূত্রে স্থানান্তর করা হলো। সাথে কি করবেন, সেই রিটার্নের সাথে একটা, এটা কিন্তু মরার পরেও কিন্তু আপনাকে রিটার্ন দিতে হচ্ছে, সেই রিটার্নের সাথে একটা ওয়ারিশান সনদ দিয়ে দেবেন এবং তার একটা মৃত্যু সনদ দিয়ে দিবেন। তাহলে কি হবে, এই যে এই রিটার্ন থেকে আপনার রিটার্নে যখন গেল, তখন আপনি যখন রিটার্নটা দাখিল করবেন তখন আপনি ব্যাখ্যাটা দিবেন এই যে সোর্স অফ ফান্ডে 1 নাম্বারেই জাস্ট 3 নাম্বারে গিয়ে আপনি ব্যাখ্যা দিয়ে দিবেন এই যে আদার রিসিট বা গিফটের ওই জায়গাতে যে transfer from father's return TIN number এত অ্যাজ ইনহেরিট্যান্স প্রপার্টি, যে উত্তরাধিকার সম্পত্তি হিসেবে, পিতার উত্তরাধিকার সম্পত্তি হিসেবে এই ফাইলে স্থানান্তর করা হয়েছে এত টাকার বাড়ি, বা এখানে বাড়িটা উল্লেখ করে দিয়ে তখন আপনি আপনার এই যে IT 10 বিতে নন এগ্রিকালচারাল প্রপার্টি যেখানে আছে তার আন্ডারে আপনি বাড়িটা উল্লেখ করে দিবেন। তাহলে কি হবে, তাহলে কিন্তু আপনার এই বাড়ি নিয়ে আর কোনো প্রশ্ন আসবে না।
সাথে কি করতে হবে, পিতার যে আপনি রিটার্নটা সর্বশেষ দাখিল করলেন সেই রিটার্নের একটা সার্টিফাইড কপি, অর্থাৎ তারা স্ট্যাম্প লাগিয়ে এটাকে সিল সাপোর্ট দিয়ে সত্যায়িত করে দিবেন। একটা সার্টিফাইড কপি আপনার রিটার্নের সাথে অ্যাটাচ করে দিবেন নিচে। এই আপনার একটা রিটার্ন, আর এটা মনে করুন সার্টিফাইড রিটার্ন, সেটা এই নিচে এভাবে অ্যাটাচ করে দিয়ে দেন আপনার পেপারসগুলো, প্রয়োজনীয় পেপারসগুলো সাথে দিবেন, সাথে দিয়ে আপনারা রিটার্নটা দাখিল করে দিবেন। তাহলে আপনার ভবিষ্যৎ যেই জটিলতা, ভবিষ্যৎ যেই সমস্যাগুলো, সেটা থেকে কিন্তু আপনি শুরুতেই চিরমুক্তি পেয়ে গেলেন। আর যদি তা না করেন তাহলে সেই ক্ষেত্রে কিন্তু আপনি বিপদে পড়বেন। যে কারণে আপনার নিজের স্বার্থেই মৃত ব্যক্তির রিটার্ন কিন্তু আপনাকে দাখিল করতে হবে। আর যদি সেটা দাখিল না করেন সেই ক্ষেত্রে আপনার এই ধরনের ঝামেলা পড়বেন, বা যদি মনে করেন যে ওই সম্পদগুলো আপনাদের আর দরকার নাই, বা যে সম্পদগুলো ওখানে দেখানো আছে সেই সম্পদগুলো বেসিক্যালি আপনার বাবার নাই, তাহলে সেই ক্ষেত্রে আপনারা চাইলে তার রিটার্ন ক্লোজ করে দিতে পারেন। এখন ক্লোজ কিভাবে করবেন? ক্লোজ করার জন্য আপনারা তার মৃত্যু সনদ সহ একটা অ্যাপ্লিকেশান উপকর কমিশনার বরাবর দিয়ে দিবেন এবং আপনার একটা কপি, অর্থাৎ দুটো আবেদনের কপি দিবেন, একটা কপি তাদের থেকে রিসিভ করিয়ে এনে রেখে দিবেন, যেন ভবিষ্যতে যদি তাদের ওই চিঠিটা মিসিং হয় বা আপনার পিতার নামে বা আপনার যেই মৃত্যুবরণ করেছেন তার নামে যদি কোনো নোটিশ হয়, তাহলে আপনারা যেন সেটাকে সাপোর্টিং দিয়ে সেটাকে আপনারা দেখাতে পারেন যে এটা আপনারা অনেক আগেই ক্লোজের জন্য আবেদন দিয়েছেন। তো সেই ক্ষেত্রে ক্লোজের ক্ষেত্রে তারা চাইলে তদন্ত করতে পারে, তদন্ত করে সেটা ক্লোজ করে দিতে পারে। আর না চাইলে তদন্ত ছাড়াও আপনার ডকুমেন্টসের উপরে ভিত্তি করেও তারা চাইলে ক্লোজ করে দিতে পারে। তো সেই ক্ষেত্রে আপনাদেরকে ভাবতে হবে যে কোনটা বেশি জরুরি, আপনার প্রয়োজন আছে কি না, সেটার উপরেই ডিপেন্ড করে আপনি রিটার্ন দাখিল করবেন বা রিটার্ন বন্ধ করবেন। যেমন আমি এই দুটো রিটার্নের কোনোটাই কিন্তু বন্ধ করি নাই, দুটো রিটার্নই কিন্তু চালু রেখেছি, কারণ দুটো রিটার্নেই সঞ্চয়পত্র রয়ে গিয়েছে, যে কারণে এটা সর্বশেষ পর্যন্ত আমাকে রাখতে হচ্ছে এবং সেই রিটার্নগুলো সব শেষে গিয়ে শূন্য হয়ে যাবে, অ্যাসেটটা শূন্য হয়ে সেটা ক্লোজ হয়ে যাবে। That is the real procedure, perfect procedure. তো এই ব্যাপারগুলো আপনারা খেয়াল রাখবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।